ভিডিও এডিট করার পর আমি 1 ঘন্টা ফোন হাতে নিয়ে বসে থাকি যে কি ভয়েস ওভার দেবো, মানে কোনো রকম ভয়েস পাই না খুঁজে। আজকেও সেম অবস্থা, তো কি দেব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো ভাবলাম আমি যা ভাবছি বা করছি সেটা নিয়েই ভয়েস ওভার দিয়ে দিই। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে দুপুরের রান্নাবান্না নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো রান্নাবান্নার আগে আমি সবকিছু কেটে একটু গুছিয়ে নিই। আমার কাছে মনে হয় গুছিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে ঝামেলা মনে হয় না। অনেকেই আছে একটা রান্না বসিয়ে দিয়ে আর একটা কাটাকুটি করে কিংবা ভাতটা চুলোয় দিয়ে দেয়। আমার কাছে না ওরকমটা করলে মানে বেশি ঝামেলা মনে হয়। আমার কাছে মনে হয় আগের থেকে যদি সবকিছু রেডি করা থাকে, হাতের কাছে থাকে, তাহলে রান্নাটা খুবই ইজি হয়, খুব ঝটপট রান্নাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকে দুপুরে রান্নাবান্না করব হচ্ছে ফুলকপি, আলু আর মাছ, তার সাথে রান্না করব হচ্ছে বরবটি ভর্তা। তো যাই হোক, রেসিপি দুইটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে নেবেন। আমি আসলে রান্নাবান্না রেসিপি আকারে শেয়ার করি না, আমি যেটা রেগুলার রান্না করি আমি কিন্তু সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো ভাববেন আমি রেসিপি শেয়ার করি, আসলে আমি অতটাও রান্নাবান্না পারি না, যতটুকু পারি ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, মানে আমি রেগুলার যেই রান্নাবান্নাগুলো করি। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এই রান্নাবান্না বিষয়ক ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আর সেই সাথে কিন্তু আমার পেজের পাশেই থাকবেন, লাইক কমেন্ট করে যাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এডিট করার পর 1 ঘন্টা আমি বসে আছি, কি যে ভয়েস ওভার দেবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না, মানে কোন বিষয়ে কথা বলবো, কি বলবো কি বলবো না, মানে এত বিরক্ত লাগছিল। তারপরে ভাবলাম আমি যা ভাবছি, মানে আমার তো এখন ভয়েস খুঁজে পাচ্ছি না বা কি বলবো সেটা কিছুই বুঝতে পারছি না, তো এটা নিয়েই কথা বলি, যে কারণে ভিডিওর প্রথমেই বললাম ওইভাবে। আসলে রেগুলার এত কথা কোথায় পাবো বলুন তো। আবার অনেকেই ভাবে ফেসবুকে ভিডিও দেওয়া খুবই সহজ, কিছু ভিডিও করলাম তারপর তার সাথে কিছু কথা যোগ করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না, একটা ভিডিও শুট করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, মানে 1 ঘন্টার রান্না 2 ঘন্টার লেগে যায়, তার উপরে এডিট করার সময় তো আরও ঝামেলা, অনেক বেশি এডিটের মানে অপশন থাকে, সেই সব কিছু আপনাকে সুন্দরভাবে করতে হবে। তারপর হচ্ছে ভয়েসের বিষয় থাকে, ভয়েসটা হচ্ছে সব থেকে ঝামেলা। আপনি গুছিয়ে সুন্দরভাবে কথা বলবেন, কি কথা বলবেন, কোন টপিক নিয়ে কথা বলবেন সেটা সুন্দরভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা, তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি পরিশ্রম লাগে, যেটা মানুষ বুঝতে চায় না, আর মানুষ ভাবে অনেক বেশি ইজি এই কাজটা করা। তো যারা ভাবেন এই কাজটা অনেক বেশি সহজ বা এই কাজ নিয়ে হাসি ঠাট্টা করেন, তাদের কাছে অনুরোধ করব বেশি না, মাত্র একটা দিন আপনি ভিডিও করে কথা বলে একটু আপনি ভিডিওটা শেয়ার করে দেখেন তো আপনি পারেন কিনা। আসলে এই যে ফেসবুকে এত বক বক করে যে ভিডিও ছাড়ি, এটাও কিন্তু একটা ট্যালেন্ট, সবাই কিন্তু এই বিষয়ে পারদর্শী হয় না। আচ্ছা, সবাই কি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে? আমার তো মনে হয় না পারে। আর যারা পারে না তারাই এই বিষয়গুলো নিয়ে বেশি হাসি ঠাট্টা করে। তো আমি বলবো আপনারা হাসি ঠাট্টা না করে বেশি না, একদিন একটু ভিডিও ছেড়ে দেখান তো, আপনি হচ্ছে সুন্দরভাবে একটা ভয়েস দিয়ে আপনার একটা ভিডিও আপনি ফেসবুকে একটু শেয়ার করেন তো দেখি, পারবেন না, কারণ সেই যোগ্যতা কিন্তু সবার থাকে না। তাই যার যে যোগ্যতা আছে, যে যেইভাবে কাজ করছে তার কাজকে সম্মান করুন, হাসি ঠাট্টা না করে। তো যাই হোক, এই যে এখানে বরবটিটাও ভর্তা করে নিচ্ছি। বরবটিগুলো আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর বরবটি দিয়ে, তার সাথে অল্প একটু লবণ দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই যে হামানদিস্তায় হচ্ছে ভর্তাটা করে নিলাম। আর কারণ শিল্পাটা হচ্ছে অনেক বেশি ঝামেলার, আর Jeba যেহেতু আমার কোলেই ছিল তো ওকে নিয়ে হচ্ছে শিল্পাটায় আমি ভর্তাটা করতে পারিনি, তাই এভাবেই করে নিলাম। আপনারা হচ্ছে শিল্পাটাই করবেন, তাহলে আরো টেস্টটা অনেক বেশি ভালো লাগবে, এমনিতেও ভালো ছিল। তো যাই হোক, এই যে Jeba ডান্স দেখুন, Jeba হচ্ছে স্ট্যান্ড নিয়ে আসছে, তারপর ওর বাবার ফোন নিয়ে এসে গানটা অন করে দিয়ে দেখুন স্ট্যান্ডে সেট করে দিছে। তারপর হচ্ছে ওদিক থেকে গান হচ্ছে আর এদিক থেকে কিন্তু Jeba নাচ করছে। তোকে আমি কিন্তু বলিনি যে এইভাবে রেখে তারপর তুমি নাচ করো, তো নিজের থেকে এরকমটা করলো। তো যাই হোক, আমি বেশ বিষয়টি এনজয় করছিলাম, কারণ আমি ওকে একদমই বলিনি এরকমটা করার জন্য, ও নিজে থেকে এরকমটা করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটাও এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে আমার পেজের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।